হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইগল টিমের জনপ্রিয় একটি নাটক হচ্ছে Joutho Family. এই নাটকটি 7 নম্বর পর্ব আপনারা কীভাবে দেখবেন, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করলে তাহলে বুঝতে পারবেন যে আপনারা ইগল টিমের 7 নম্বর পর্বটি কোথা থেকে দেখবেন, কবে আসবে, সবগুলো বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখুন। বন্ধুরা, আপনারা জানেন যে ইগল টিমে এই নাটকটি সিরিজ সিস্টেম অর্থাৎ পর্ব সিস্টেমে এই নাটকটি চলতেছে বর্তমান Joutho Family. তো আপনারা জানেন যে Joutho Family এই নাটকটি 6 নম্বর পর্ব শনিবার অর্থাৎ 12 তারিখে আপলোড করা হয়েছে। আপনারা এখন 7 নম্বর পর্বটি দেখবেন যে আগামী 14 তারিখ বিকাল 3টা বাজে। আপনাদেরকে আবার বলছি, আপনারা যৌথ ফ্যামিলির 7 নম্বর পর্বটি 14 তারিখ 3টা বাজে আপনারা দেখতে পারবেন এই নাটকটি। সো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিও থেকে আপনি যদি একটু উপকার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন এবং